নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তাই দেখো আজকে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আসলাম চাল কুমড়োর। তো দেখো এই চাল কুমড়োটা কেটে নিয়েছি এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু আদা বাটা, আর নিয়েছি দেখো ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, সামান্য হলুদ, খুব বেশি হলুদ এটাতে লাগবে না। নিয়েছি নারকেল কোড়া, নিয়েছি গোটা মুগ ডাল, হ্যাঁ এটাকে দেব, আর হচ্ছে নুন আর একটুখানি ভাজা মশলা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেব। তো দেখো সামান্য তেল নিয়ে নিয়েছি কড়াইতে, খুব বেশি তেলও লাগে না, একদম খুব অল্প তেলে আর খুব সুন্দর হয় রান্নাটা। এরকম নারকেল আর হচ্ছে মুগ ডাল দিয়ে এত টেস্টি হয় যে মানে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়, এমনকি খিচুড়ির সাথেও খুব ভালো লাগে খেতে এই চাল কুমড়োর তরকারিটা। তো দেখো বন্ধুরা দেখতে থাকো। তো আমি ওই তেলটা দিয়ে অল্প করে তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এক মুঠো মুগ ডাল দেবো, মুঠো করে এক মুঠো মুগ ডাল দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। যত সুন্দর করে ভাজা হবে এটা গন্ধটার জন্য মানে এতটাই সুস্বাদু লাগে। তো বন্ধুরা তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই করে খেয়ে দেখবে। এবার এক মুঠো মুগ ডাল দিয়ে এই চাল কুমড়ো, তার সাথে নারকেল, খুব খুব সুস্বাদু হয়। তো দেখো মুগ ডালটা আমার কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এখানে হাফ মালার থেকেও কম নিয়েছি, হাফ মালা নারকেল তার হাফ কুড়িয়ে নিয়েছি, পুরোটা দিইনি, হাফ মালা নারকেলও পুরোটা দিইনি। তো নারকেলটা একটু এর সাথে ডাল ভাজার পর একটু নারকেলটাও এর সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। কাঁচা নারকেলটা দেবো না বলে তরকারিটায়, ওই জন্য একটু একবারে ফোড়নের সাথে আমি নারকেলটা ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য যেই হলুদটা দেখালাম ওইটুকুই হলুদ দেবো। আমি এই তরকারিতে খুব বেশি হলুদ দেবো না, চাল কুমড়োর এই নিরামিষ ঘন্টটায় একদম আমি হলুদ কম দেবো। এতেই ভালো লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগে। লাউ ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট, এসব ঘন্টগুলোতে না হলুদ যত কম দেওয়া হবে তত দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এবার দেখো কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার দেখো উপর থেকে নিচে, নিচ থেকে উপরে করে দিচ্ছি।
এইভাবে করতে করতে মানে মুগ ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর চাল কুমড়োটাও যে কখন সেদ্ধ হয়ে যাবে সে মানে কিছু জল দেয়া লাগবে না, কোনো কিছুই দেয়া লাগবে না। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। সবচেয়ে লাউটা রান্না করতেও তাও লাউয়ে অনেকটা জল বেরিয়ে যায়, তারপরে সেই জলটা টানাতে হয়, কিন্তু এই চাল কুমড়োতে কিন্তু খুব একটা জল বেরোয় না, সামান্য সামান্য জল বেরিয়ে ও খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। তো এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। হ্যাঁ, নুন চিনি তোমরা যে যার আন্দাজ মতো দেবে, আমি যেমন নিয়েছি সেরকমই দিলাম। আর এইসব তরকারিতে একটু নুনটা কম দিলেই বেশি ভালো লাগে। নুন বেশি দেয়া হয়ে গেলে কী হয়, মানে চিনি দিলেও সেই নুনটা মানে কাটে না, ওই জন্য নুন একটু কম করেই দিতে হয় চাল কুমড়ো ঘন্টতে। তো দেখো আমি করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এত সুস্বাদু হয় না এই মুগ ডাল ফোড়ন দিয়ে নারকেল দিয়ে, না খেলে তোমরা জানতে পারবে না। অবশ্যই করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে এইভাবে মুগ ডাল আর নারকেল ফোড়ন দিয়ে তোমরা এই চাল কুমড়ো খাও। তো দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, এই একটু ঢাকাতেই মানে হয়ে যাবে, মানে কী বলবো 7-8 মিনিটের মধ্যেই হয়ে যায় এই চাল কুমড়ো ঘন্টটা। দেখো জল বেরোয়নি, কিন্তু খুব সুন্দর মানে এতেই নাড়াচাড়া করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। এই দেখো হচ্ছে, নাড়া দিচ্ছি, যে নিচেরটা উপর দিকে উপরেরটা নিচের দিকে করে দিচ্ছি, দিতে দিতেই ব্যাস হয়ে যাবে। এই দেখো অনেকটাই হয়ে এসছে, কিন্তু জল বেরোলো না খুব একটা, খুব একটা জল বেরোয়নি। কিন্তু দেখো এতেই কিন্তু মুগ ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মুগ ডালগুলো একটুখানি বেশি ভেজেছি কেন, এটা দেখা যাবে যে মুগ ডাল দিয়েছি ওর জন্যে, কিন্তু এতেই সেদ্ধ হয়ে গেছে। আর মুখে পড়লেও খুব খুব ভালো লাগছে। তো এবার দেখো হয়ে এসছে। আমার নামানোর আগে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতেই যা ঝাল হবে, আর আলাদা করে আমি এই তরকারিটা কোনো ঝাল দিলাম না। ও আর তোমাদের বলা হয়েছে কি না আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি ওই আদাটাও কিন্তু ওই ফোড়নেই দিয়ে দিয়েছিলাম। ফোড়নেই আদাটা দিয়ে দিয়েছি, আগে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে তারপর আদাটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দেখো এবার একদম নামানোর সময় হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো, এবার নামানোর একদম সময় হয়ে গেছে। ভাজা মশলা দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিলাম, একটু মিষ্টি দিলাম, মানে একটু চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। হ্যাঁ, বললাম তো, মানে কি বলবো, এই দিয়ে ভাত রুটি পরোটা সবই সবই একদম এতটাই খেতে ভালো লাগে সে বলার না, খুব সুস্বাদু হয় চাল কুমড়ো এইভাবে রান্না করলে। মাছের মাথা দিয়েও ভালো লাগে, কিন্তু ওটা একটু কাটা বাছতে হয়, কিন্তু এটা দিয়ে লুচি পরোটা দিয়ে ও মানে সে মানে অমৃত। ব্যাস আমার মানে রান্না একদম শেষ। এবার নামিয়ে নেবো, নামিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেবো, যে এখান থেকে সকলকে দিতে সুবিধা হবে। তো দেখো নিয়ে নিচ্ছি, এর মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার সাথে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।